তার পিএসের সম্পদ কত হয়ে গেছে? মাত্র 9 মাসে হয়ে গেছে 311 কোটি টাকার উপরে। তাহলে কি সংস্কার হয়েছে? মূলত যা ছিল তাই। একসময় স্বীকার করেছেন যে ওনার আর্থিক অবস্থাটা কি ছিল, ওনার পারিবারিক অবস্থা কি ছিল। বাট now this time তিনি কি করছেন? তিনি মার্সিডিজ বেঞ্জ গাড়িতে চড়তেছেন, তিনি হচ্ছে প্রাডো গাড়িতে চড়তেছেন, যার দাম কত? স্বাভাবিকভাবে আমরা সবাই জানি একটা প্রাডো গাড়ির দাম। সংস্কার হচ্ছে যে কোনো কিছুরই, সংস্কার মানেই হচ্ছে আধুনিকায়ন, মানে পরিবেশের সাথে খাপ খাওয়ার কোনো কিছু তৈরি করা। তো আগে যে বিষয়টা খারাপ ছিল, মন্দ ছিল, সেই বিষয়টাকে আমরা ভালোর দিকে নিয়ে আসা, সঠিক জায়গায় নিয়ে আসা, এটাই তো মূলত সংস্কার। কিন্তু সংস্কারটা যদি এমন হয় যে জায়গায় ছিলাম আমি সেই জায়গায় আছি বা তার থেকে আরও খারাপ হয়ে গেছি, তাহলে সেটাকে তো সংস্কার বলে না। আপনি দেখেন জুলাইয়ের আগে যে অবস্থাটা ছিল, দেশের যে পরিস্থিতিটা ছিল, মানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ইলেকশন থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের, সরকারি প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের কার্যক্রম ছিল সেগুলো সব ছিল দুর্নীতিগ্রস্ত, বিভিন্নভাবে তারা বায়াস ছিল, বিভিন্ন বিশেষ করে সরকারি দল দ্বারা বা সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। আপনি দেখেন পুলিশ প্রশাসন দেখেন বা আপনি বিচার বিভাগ দেখেন বা বিভিন্ন জায়গায় দেখেন, সরকারের যে অর্গানগুলো আছে সব জায়গাগুলোতে একটা কলাপস সিচুয়েশন ছিল। তো আসলে জুলাই আন্দোলনের উদ্দেশ্যটা কী ছিল? এই সমস্ত জায়গাটাকেই সুন্দর করা, সঠিক জায়গায় নিয়ে আসা, এটাকেই সংস্কার করা। কিন্তু সেটা কি আমাদের হয়েছে? বাস্তবে কিন্তু হয়নি। আমরা আজকে এখন কি দেখি, যে একটা সময় আমরা কি দেখেছি, আমাদের সেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু নিজে স্বীকার করেছিলেন যে ওনার পিয়নের আছে 400 কোটি টাকা। আপনি দেখেন আজকের যে উপদেষ্টা মণ্ডলীর পিএস, আমরা নিউজে কি দেখি, তার পিএসের সম্পদ কত হয়ে গেছে? মাত্র 9 মাসে হয়ে গেছে 311 কোটি টাকার উপরে। তাহলে কি সংস্কার হয়েছে? মূলত যা ছিল তাই আছে, বরং কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি কিছু আছে। আপনি দেখেন, আমি একটা দলের কথাই বলি, আমরা সকল নতুন দলকে স্বাগত জানাই। এনসিপি নতুন হিসেবে আসছে, দল হিসেবে আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। কারণ গণতান্ত্রিক দেশে যত দল আসবে, ইনক্লুসিভ ইলেকশন হবে, তত সুন্দর হবে দেশের অবস্থা, গণতন্ত্র তত প্রতিষ্ঠিত হবে। আপনি দেখেন আমাদের এনসিপির একজন নেতার কথাই বলি, মাসুদ হান্নান বা হান্নান মাসুদ, ওনার নামটা যেভাবে বলা হয়, তো উনি নিজে একসময় স্বীকার করেছেন যে ওনার আর্থিক অবস্থাটা কী ছিল, ওনার পারিবারিক অবস্থা কী ছিল। বাট now this time তিনি কি করছেন? তিনি মার্সিডিজ বেঞ্জ গাড়িতে চড়তেছেন, তিনি হচ্ছে প্রাডো গাড়িতে চড়তেছেন, যার দাম কত? স্বাভাবিকভাবে আমরা সবাই জানি একটা প্রাডো গাড়ির দাম কত। সেই গাড়িটা স্বাভাবিকভাবে কি কিনতে পারা সম্ভব হয়? এই 9 মাসে কিন্তু তারা সেই অবস্থাটা করে ফেলেছেন। আবার উনি বলছেন কি, উনি বলছেন ওনাকে কেউ একজন গিফট করেছেন। আরে ভাই, গিফট আসলে কাকে করে? আপনি কাকে 1.5 কোটি টাকা বা 2 কোটি বা 3 কোটি টাকার গিফট করবেন? আপনি যখন দেখবেন যে রিটার্নটা আপনি তার চাইতে বেশি পাবেন। ইংরেজিতে একটা কথা আছে কি জানেন, সেটা হচ্ছে no lunch is free.
কোনো লাঞ্চই কিন্তু ফ্রি না। অর্থাৎ যদি তাকে কেউ ফ্রি গিফট করে থাকে, সেই লাঞ্চ কিন্তু ফ্রি না। এর পেছনে অবশ্যই তার একটা ইন্টেনশন আছে, যে ইন্টেনশনটা অবশ্যই ইল ইন্টেনশন। আদারওয়াইজ এই 1.5 কোটি টাকা বা 3 কোটি টাকা সে এটাকে উঠিয়ে নিতে চাইবে, নিশ্চয়ই সেটা সঠিক পন্থায় নয়। সেখানে অবশ্যই একটা দুর্নীতির ব্যাপার থাকবে। আপনি খেয়াল করে দেখেন, আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, উনি এখনও এক্সিও গাড়িতে চড়েন, এখনও এক্সিও গাড়িতে চড়েন, কিন্তু হান্নান মাসুদ 9 মাসের মধ্যে উনি প্রাডো গাড়িতে চড়েন। পার্থক্যটা কোথায়? সংস্কারটা কোথায় হলো? আপনি খেয়াল করেন, সবাই এখন বলা হচ্ছে কি এই আন্দোলনের মাস্টার মাইন্ড অমক, এই আন্দোলনের মাস্টার মাইন্ড তমক। আসলে এই মাস্টার মাইন্ডের কথা যদি আমি বলতে চাই, এই আন্দোলনের পুরোধা কে ছিল? আমি যদি ফাদার অফ this uprising, যে অভ্যুত্থান যেটাকে বলি আমরা, সেই অভ্যুত্থানে যদি ঘটে থাকে, তাহলে এটা শুরু হয়েছিল 2018 সালে। 2018 সালে যখন এই নুরুল হক নূর ভিপি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি কিন্তু প্রথম আন্দোলন করেছিলেন কিসের বিরুদ্ধে? কোটা সংস্কারের বিরুদ্ধে। কোটা সংস্কার নিয়ে উনি আন্দোলন করেছিলেন, কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আজকে যখন 2024 সালে